Hi friends, welcome to Tukon's Vlog. আজকে আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। তো ছাদে আপনাদের দেখাবো যে কী কী করা হচ্ছে। তো প্রথমেই এইখানে গামলার মধ্যে আমার দিদি ধনে পাতার গাছ লাগিয়েছে। তো এই ধনে পাতা এখানে করা হচ্ছে। নেক্সট এইখানে দেখুন এইভাবে গাছ লাগানো হয়েছে, মাচা করে এখানে গাছ লাগানো হয়েছে। এগুলো কিন্তু মাটিতে করা হয়নি, এগুলো করা হয়েছে আপনার কাঠের গুঁড়ো দিয়ে করা হয়েছে। তো এইখানে কাঠের গুঁড়ো রাখা আছে। এবার আপনাদের দেখাবো আমি যে গাছ কিনে এনেছিলাম সেই গাছগুলো কি অবস্থা। এই গাছ তো চন্দ্রমল্লিকা গাছ ঠিক আছে আপাতত দেখতে পাচ্ছি, লেবু গাছও ঠিক আছে, আর আমলকি গাছও ঠিক আছে। আমি বালির মধ্যে যে বসিয়েছিলাম আপাতত ওর জন্য গাঁদা চারা আর চন্দ্রমল্লিকা, এগুলো দেখছি বেশ সতেজ হয়ে গেছে। আর এই গাছটার খারাপ অবস্থা আছে, মরে যায়নি কিন্তু সেরকমভাবে সতেজও নয়। এই গাছটা তার তুলনায় অনেকটা সতেজ আছে। এই দিকের গাঁদা চারাগুলো কিছু কিছু দেখতে পাচ্ছি যে খারাপ অবস্থা। আচ্ছা, বালিটা শুকিয়ে গেছে, জল দিতে হবে আমাকে। আর এইখানেরও অ্যাস্টার গাছটা ভালো আছে, খুবই ভালো আছে অ্যাস্টার গাছ আপাততর জন্য। আর বাকি যে ডালিয়া আর পিটুনিয়া গাছগুলো মোটামুটি ভালোই আছে। তো মোটামুটিভাবে এখনও বেশ ভালোই আছে গাছগুলো। এখানে দেখুন একটা ছোট বেগুন হয়েছে, কুয়াশা পুরো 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 ভিজে গেছে। এই সাইডেও আরেকটা বেগুন হয়েছে। এখানে আছে গিয়ে কারি পাতার গাছ, বাদ বাকি এটা জ্যাসমিনের গাছ। এই সাইডে আরেকটা বেগুন হয়েছে। গাছটা খুব একটা হেলদি না, কিন্তু এই কুয়াশা পড়ে পুরো পাতা ভিজে আছে। এখানে গিয়ে হয়েছে তিনটে লক্ষ্মী জবা, ছোট কিন্তু গাছের ফুলটা ছোট কিন্তু দেখতে বেশ সুন্দর।
এখানেও কিছু বেগুনের চারা বসানো হয়েছে। এগুলো তো এখনও বেগুন হয়নি, কিন্তু চারা বসানো হয়েছে, এটা রিসেন্টলি বসানো হয়েছে। আর এই গাছগুলো খুবই হেলদি আছে। এগুলোতে কিন্তু আমরা পেস্টিসাইড ইউজ করি না, কি ইউজ করি সেগুলো আপনাদের পরে দেখাবো।
দুটো বেগুন।
কি পিঁপড়ে হয়ে গেছে?
হ্যাঁ,
তুলো দেখি। আস্তে, জবাটা খুবই সুন্দর,
এটা খেয়ে দিয়েছে মনে হয়
ভালো আছে, নিয়ে নাও। কি পড়ে গেল?
ডালটি। বেগুনগুলো কি আরো বড় হবে?
বেগুন তুলবে? জানি না বড় হবে কিনা, তুলে নিতে পারো।
না, তারপরে কচি থাকলে।
তো আমার মা সকালে এসছে আমার সাথে ফুল তুলতে। তো এই দিকের গাছে চলে আসি। এই দিকে টমেটো গাছ লাগানো হয়েছে। এগুলো কিন্তু মাটির মধ্যে নয়, এগুলো সবই আপনার কাঠের গুঁড়ো আর সার দিয়ে বসানো হয়েছে। এই গাছটা বেশ ভালো দাঁড়িয়ে আছে। এবার এইদিকে চলে আসি। এইদিকে কফি বসানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কফি গাছ আছে। সেরকমভাবে এখানে মূলো মূলো জন্য র্যাডিশ বসানো হয়েছে। তো র্যাডিশের গাছ এখানে দেখতে পাচ্ছেন। এখানেও আছে কি আপনার কফি। এটা কি বলুন তো? এগুলো হচ্ছে গিয়ে বাঁধাকপি। বাঁধাকপির পাতাটা কি সুন্দর মুড়ে আছে। সকালে শিশির পড়েছে তো পুরো পাতা ভিজে আছে, জল হয়ে আছে শিশিরে।
এখানে সবে এখনো অঙ্কুর থেকে বেরোচ্ছে চারা। এই সাইডটাও আপনাদের দেখিয়ে দিই। এই টমেটো গাছগুলো এখনো লাগানো হয়নি। তো এই হচ্ছে গিয়ে আজকের ছোট ভাবে আপনাদের আমাদের ছাদ বাগানের ট্যুর দেখালাম। কেমন লাগবে না আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।